বিএনপি বিএনপি আবারও ডুবে গেছে, ভরা ডুবি, শুধু ডুবি নয় ভরা ডুবি বলা চলে এটাকে। আমরা এর আগেও বলছিলাম যে সিলেট সিলেটে যারা জেলা আইনজীবী সমিতি নির্বাচন হয়, সে নির্বাচনে আমরা দেখেছি যে বিএনপি চাইতে আওয়ামী লীগের লোকেরাই বেশি পাশ করেছে, নেতারা। আইনজীবী নির্বাচনে আওয়ামী লীগপন্থী লিডাররাই সেখানে জয়লাভ করেন। এবং এখন আমরা বলতেছি মাদারীপুরের কথা। মাদারীপুর যে জেলা আইনজীবী, সেখানেও নির্বাচন হয়। এই নির্বাচনে তো একবারে অবস্থা খারাপ দেখা যায় বিএনপির। নির্বাচন হয় পনেরোটি আসনে, নির্বাচন হয় পনেরোটি আসনে, আর এই পনেরোটি আসনের ভিতরে, পনেরোটি পদের ভিতরে চোদ্দটি পদ হাতিয়ে নেয় আওয়ামী লীগ। আপনি ভাবতেছেন, বুঝতে পারতেছেন ঘটনাটা? বাংলাদেশের বিভিন্ন জায়গায় নির্বাচন হচ্ছে, এই নির্বাচনগুলোতে এখনো আওয়ামী লীগ এগিয়ে আছে। পনেরোটি পদের ভিতরে চোদ্দটি পদই নেয় হচ্ছে আওয়ামী লীগ। এবং আরেকটি পদ, সেই পদটা কারা নেয়? বিএনপি না, সেই একটা পদ নেয় হচ্ছেন আহ এমদাদুল হক। এই পদটা একটু বড় পদ, সভাপতি পদ। এই সভাপতি পদটা নিয়ে যায় হচ্ছে এমদাদুল হক। তিনি আবার জামায়াতের অনুসারী, তিনি জামায়াত ইসলামের লোক। তো এখন বিএনপি নাই এখানে, জিরো, একটা সিটও পায় নাই। তবে এতে কিন্তু আপনার নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা অনেকেই ভাবতেছি হয়তোবা যে সিলেটে আওয়ামী লীগ পাশ করে গেল, মাদারীপুরে আওয়ামী লীগ পাশ করে গেল, এভাবে সব জায়গায় আওয়ামী লীগই পাশ করে যাবে। এখানে নিরাশ হওয়ার কারণ নাই। এই জন্য নিরাশ হওয়ার কারণ নাই, এই যে আপনার আহ কি বলে এরা আইনজীবী, এই আইনজীবীগুলো কিন্তু আজকের আইনজীবী না, মানে এরা কিন্তু সরকারি আইনজীবী, সরকারি না, এরা সরকারি আইনজীবী। এবং এই সরকারি লোকগুলোর নিয়োগ হয় কখন একটু চিন্তা করবেন আপনারা, নিয়োগ হয় কখন, এরা পরিচালিত হয় কাদের মাধ্যমে? বিগত পনেরো বছর যেই পার্টি ক্ষমতায় ছিল এই লোকদেরকে কিন্তু তারাই নিয়োগ দিছে। তো তার মানে তারা তাদের দলীয় লোকদেরকে নিয়োগ দেয়। তো এখানে যদি আপনি যতই নির্বাচন করেন, এই নির্বাচন যতই ফেয়ার করেন, যাই করেন না কেন, ওখানে তো আগে থেকেই <clears throat> set up করা আছে, ওখানে তো আগে থেকে এরা সেট আপ করা আছে। এখানে তো সাধারণ জনগণ ভোট দিতে পারতেছে না। সরকারিভাবে যে লোকগুলো ওখানে নিয়োগপ্রাপ্ত এবং পূর্ববর্তী সরকার যাদেরকে এখানে নিয়োগ দিয়ে গেছেন তারাই এখানে আছে। অতএব এই নির্বাচনে আওয়ামী লীগ বিজয় লাভ করছে, তার মানে সমগ্র রাষ্ট্র আওয়ামী লীগের দখলে আছে, সমগ্র রাষ্ট্র এখনো আওয়ামী লীগই নিয়ন্ত্রণ করতেছে, এই চিন্তা ভাবনা করা যাবে না। এটা লম্বা চিন্তার বিষয়। রাজপথে রাষ্ট্রীয় যে ইলেকশনগুলো হবে, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, ইউনিয়ন মেয়র সাহেব বলেন, তারপর হচ্ছে এমপি নির্বাচন বলেন, এগুলো হচ্ছে দেখার বিষয়।
যেগুলা ইনডোর এবং পার্মানেন্ট এমপ্লয়ি যারা আছে <clears throat> ওদেরকে নিয়ে আপনি বিবেচনা আনলে চলবে না, কারণ পার্মানেন্ট এমপ্লয়িগুলো তারা পার্মানেন্ট থেকে যাবে এবং পনেরো বছরের নিয়োগপ্রাপ্ত যারা তা তো বুঝতে পারে, এটা সহজ বিষয়, এটা বোঝার বিষয়, এটা কঠিন বিষয় না। অতএব নেক্সট রাজপথে যে নির্বাচনগুলো হবে সেগুলো ভাবেন যে সেটা কার আন্ডারে আছে।